কিছু হাই ইল্ডিং ভ্যারাইটি বা একটু ভালো দুধ টুধ যেন যারা খামারিরা পায়, ওই জন্য কিছু কিছু পোনা আমরা দিই। আর এখানে এই দুইটা পুকুর বিশেষভাবে নদীর মাছ
এখানে আমার মাছ আছে তোমার বাতাসি, পিয়ালি, কাজলি, তারপরে তোমার গাংট্যাংরা, তারপরে তোমার খরসল্লা, তারপরে তোমার ইয়া ওই বাছা,
হুম। এটা তো কখনো বাজারে দেখা যায়নি।
বাছা, গাউরা,
ঘাড়ুয়া, ঠিক আছে, তারপরে কাকিলা, এছাড়াও পয়া, পুইয়া, আর অনেক প্রজাতির মাছ আছে আর
আহ,
হ্যাঁ ওই যে রানী, ওইটাও আছে।
কি।
রানি
রানী আছে, গৌরানী, ঠিক আছে, এগুলো রাখছি আর কি।
আছে এখানে আমাদের 20 প্রজাতির, 20-25 প্রজাতির এন্ডেঞ্জার,
মাছ আছে।
মাছ আছে আমাদের। বাতাসি পিয়ালিটা আমরা সফলভাবে করছি। এবছর আরো মাছ প্রোডাকশন করবো। আর আগামী আমাদের কালেকশন এবং ধরো অ্যাডাপ্টেশন এবং ব্রিডিং এগুলো চলবেই নদীর মাছের।
মানে চলমান।
যেটা কমার্শিয়ালি ভায়াবেল হয় ওইটা আমরা খামারিদেরকে দিয়ে দেবো। এই বছর আমরা ধরো মাছ না, এটা মিক্সড কালচারে, এটা ফিট খরচ নাই, মিক্সড কালচারে খুব ভালো হবে।
ছোট মাছগুলো ওই চাষিরা কিন্তু যদি
আবার বাতাসি মাছটা ধরো তোমার ওই যদি মিক্সড যেগুলো আছে ট্যাংরা, গুলশা, এদের সাথে যদি মিক্সড করে চাষ করা যায় তাহলে একটা ভালো রেজাল্ট নিয়ে আসবে, ঠিক আছে।
যেমন মানে ওইটা মিক্সড কালচারের জন্য, কিন্তু এককভাবে কালচার করে
মিক্সড কালচারের জন্য খুব ভালো। মনোকালচারে একটু ইয়ে হবে, কিন্তু মিক্সড কালচারে অনেক ভালো হবে।
যেমন পাঙ্গাসটা, এইটা যেমন
আচ্ছা।
নদীর মাছ তো মনে করো টিকানো অনেক কঠিন, আসে এখানে আমরা কন্ডিশনিং করি,
জি জি। আচ্ছা
ডোমেস্টিকেশনের জন্য এই দুইটা পুকুর। নদীর মাছের একটা সমস্যা হচ্ছে কি, যেটা হচ্ছে মানে উপরে ভাসে থাকে, তখন অনেক দেখা যায় যে ওই মাছ খেকো পাখি আছে না, দেখা যায় যে বিকালবেলা আসলে দেখা যায় যে হাজার হাজার পাখি এখানে বসে।
আচ্ছা। জি জি। আহ,
এখানে এখানে যমুনা নদী থেকে তোমার
উপরে ভাসে থাকে এটা ওদের বৈশিষ্ট্য নাকি সারফেস ফিটারটা?
কি
না, হয়তো ফিডিংটা ওরা সারফেসেই পায়, দেখা যায় ফিডিং হ্যাবিটটা হয়তো ওদের এখানে পায় না ওই। আবার আমরা চেষ্টা করি যে ডোমেস্টিকেশনের জন্য ওই যে আর্টিফিশিয়াল ফিড দেওয়ার জন্য, ওগুলো যদি ধরে, ওগুলো যেগুলো ধরে ওগুলো টিকে থাকে, বাকিগুলো হয়তো টিকে থাকে।
10.9 10.9।
উপরের মধ্যে আবার 4-5 মাসের মধ্যে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাবে।
মনে করো যে তাতে কি হয় যে মার্কেটেবল সাইজে পাঙ্গাসটা আসে না।
2-2.5 3।
আমরা ওই জন্য কালচার পিরিয়ডটা যেন আর একটু যদি 8 মাস হয় বা 9 মাস হয়, তাইলে ওই মাসটা বছরেই আর কি টেবিল চলে যেত। ওই জন্য একটা গ্রিন হাউস কনসেপ্ট করছিলাম যে গ্রিন হাউসের মাধ্যমে আমরা যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে বা মার্চ মাসের মধ্যেই যদি গ্রুপটা ডেভেলপ হয়ে যায়, তখন মনে করো যে পোনা পাওয়া যাবে হয়তো এপ্রিল মাসের মধ্যে। তখন ওইটা করলে তখন দেখা যায় যে এক বছরের মধ্যে পাঙ্গাসটা 1.5 কেজি সাইজ হয়ে যায়।
তো ওই জন্য এই ইয়েটা, তো ওইটা এখন আমরা গবেষণা করলে তো হবে না, গবেষণার ফলটা তো যারা এই যে তোমাদের মতো ইয়ে আছে তারা গ্রহণ করলেও, বুঝছো?
জি।
কারণ এটা পাবলিক গ্রহণ করেনি। ধানের ক্ষেত্রেও যেমন দেখো যে BRLE এই নামটা মানে সারা বাংলাদেশ জানে, অর্থাৎ ওই ধানটা চাষিরা গ্রহণ করছে, কিন্তু ওর থেকেও কিন্তু ভালো ভালো ধান আছে।
জি।
তারপরে বিআর যেমন 28, ওটাও আছে। এরকম বিএফআর এরও অনেক টেকনোলজি মানে চাষি গ্রহণ করছে, অনেক টেকনোলজি গ্রহণ করে। আমাদের যেমন 85-86টা টেকনোলজির মধ্যে হয়তো 15-20টা টেকনোলজি চাষি গ্রহণ করে। কারণ জানি না আমাদের এগুলো টেকনোলজি গ্রহণ করবে কিনা।
না,
তুমি
না, করবেন।
এগুলা করতেছে তো, আমরা এগুলা করতেছি।
যেহেতু আসছো এই জন্য এই যে বললাম, এটা তোমার এরকম যদি ভেদার পোনা লাগে তুমি যোগাযোগ করতে পারো।
আচ্ছা।
তারপরে পিয়ালি বাতাসি
না, ভেদার পোনার চাহিদা তো আমরা দিতে পারতেছি না, কারণ আমার কাছেই গত বছর প্রায় 1-1.5 লক্ষ পোনার অর্ডার আসছিল। কিন্তু ওই সময় তো ধরেন
না, অনেকে জানে না যে যখন দেখা যায় ওরা চায়, ওরা যখন চায় তখন আমরা দিতে পারি না, আবার আমাদের যখন হয় তখন আর ওরা যোগাযোগ করে।
আমাদের সিজন ছিল না দেখে আমরা তৈরি করতে পারিনি। এটা ব্যাপক চাহিদা।
আর আমরাও তো মনে করো সরকারি চাকরি করে বিক্রি হইলে হলে, না হলে নাই। তোমার যেমন টার্গেট, হ্যাঁ
কি হলো?
আমাদের টার্গেট।
ওরকম তার আমাদের টার্গেট। তো যাই হোক, তুমি আসছো ভালোই লাগলো, তুমি আসবে মাঝে মাঝে।